उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ বলো শোনা। হ্যাঁ কালকে রাত্রেবেলা কথা তো হলো তো আমাদের, বলো। তুমি এখন এরম করছো কেন বলো? আমি তো তোমাকে বোঝালাম তো কাল রাত্রেবেলা কত করে। সামান্য একটা বিড়ি খাওয়ার জন্য তুমি আমার সাথে ব্রেকআপ করে নিচ্ছ? আমি আর বিড়ি খাবো না সোনা, কোনোদিন বিড়ি খাবো না। তুমি আমার কথাটা বোঝো। আমি তোমাকে কাল রাত্রেবেলা তো কত করে বোঝালাম তো, বলো তোমার কথাটা শোনো। আমি আর কোনোদিন বিড়ি খাবো না সোনা, আমি আর কোনোদিন খাবো না। ফোনটা কেটে দিল। ফোন করি, ঠিক আছে ফোন করি না।
उठाइए ना, उठाइए ना।
এই গুদমারানি ভাই ফোন করছে রে, দেখ তো। হ্যাঁ ভাই বল।
আর বলিস নি ভাই, মালটা ব্লক করে দিল। একটা বিড়ি খেয়েছি বলে ব্লক করে দিল। আজকে ঠান্ডা খাবো ভাই, আয় আমার ছাগল ঘরে আয় ভাই, আর বাকি জানোয়ারগুলোরও ডেকে এনে চলে আয়।
ওকে ভাই আমি যাচ্ছি, বাকি বোকাচোদাদের ফোন করে ডাকি, আমি যাচ্ছি, তুই ছাগল ঘরে বস, আমি MATAL নিয়ে যাচ্ছি ওই বাড়িতে। অনেকদিন হয়ে গেছে মাল খাওয়া হচ্ছে না, আজকে মাল খেতেই হয় মা।
একে বালের রাস্তা কি করতে ডাকলো বালগুলো ওনা কি জানে, দেখি গিয়ে দেখি কি বলে।
ভাই
কি রে ভাই, আনিস নি কিছু, খালি হাতে আসলি?
বোকা চোদা, মাল চোর করেছে, পয়সা দে, আমি বানান দেবো, পয়সা দে ভাই, বোকা চোদা আমার।
হট করে ডাকলে কি ব্যাপার?
আরে বলিস নি ভাই, কাল রাত্রেবেলা মালটাকে কত করে বোঝালাম, বলছে তুমি বিড়ি খেয়েছো কেন? আমি বলছি বিড়ি আর কোনোদিন খাবো না, আমি আর কোনোদিন খাবো না বিড়ি। মালটা শুনলোই না, ব্লক ফ্লক করে দিল।
বাদ দে, মকা বিয়া দস্তুর বিয়া, ঠিক আছে? আজকে বিশালেরও খাবো, তুই টাকা দে, আমি আরো দুজন মিলে মালটা নিয়ে আসি, তোর জন্য আমি বস, তুই টাকা দে।
ঠিক আছে।
এই বিশাল, এই বিশাল, চ মাল খাবো, চ চ মাল খাবো ভাই, মাল কিনতে যাবো, চ চ। এই বাবা, চ মাল খাবো, চ মাল কিনতে যাবো, চ মাল খাবো, চ মাল খাবো, ঠান্ডা আর ঠান্ডা খাবো, মাল খাবো, মাল খাবো, মাল খাবো তো।
আর
আরে ওঠ, আমার পাঁচ টাকা দিয়ে পড়ে যাচ্ছে। ওই কাকা, ওই কাকা,
কি রে
মাল লাগবে? মাল?
মাল নিবি?
হ্যাঁ,
টাকা এনেছিস?
পয়সা সব আছে, তুই মাল দাও।
মাল তো দোকান বন্ধ।
কি হবে?
তোরা গাঁ মারা
মাল দেবে তো?
Yes,
মাল নিবি?
হ্যাঁ, আমার একটা বন্ধু ব্রেকআপ হয়ে টাকা মাল দাও, মাল দাও, মাল দাও।
এটা কে সুরেশের ছেলে না তুই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছেলে
no, yes, yes, baby.
বাংলায় বল না বোকাচোদা। আয় তোর সাথে আমার সাথে। আমি হাফ খেয়েছি, আমি হাফ আছে, ঠিক আছে? তোকে আলাদা করে বলছি শোন, সন্ধ্যাবেলায় আসবি, তোকে কিছু দিয়ে দেবো, ঠিক আছে? পয়সা, আর তুই একটু ম্যানেজ করে নিবি।
Okay, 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 baby, okay.
আরে বোকাচোদা বাংলায় বল না, তুই জল মিশিয়ে নিবি, ঠিক আছে?
Yeah, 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 yeah.
বলবি না, যা।
চল চল, মানে মাল পাতি মাল দে, মাল দে। মাকে পড়ে যাচ্ছে, খেলি তো যাচ্ছে, কি হবে ওরা? আর চোদা, চ মালগুলো সব বসে আছে।
Yes, baby, yes. No, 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 baby, no.
বোকা চোদা, বাংলায় বল, গুদু বাংলায় বল। হ্যাঁ, চোদা বাড়া।
Me, no.
এই
Yeah, bro. Yo, yo.
এ ভাই মাল কিন্তু বেশি দিচ্ছে নাকি?
হ্যালো,
পুরো মুখ পর্যন্ত ভরা। হ্যাঁ,
Yeah, yeah. গই তোর মন ভেঙে গেছে, इसलिए চাচা বেশি দিই।
বস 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 বস। মাল বানা।
মালটা সাইডে বানাচ্ছে, হ্যাঁ? তোদের সামনে বানালে কে বলবে আমার বেশি পড়েছে, কে বলবে কম পড়েছে, তারপরে আমরা ঝগড়া করবে।
আমি তো খাই না ভাই, আমার মানাবি না, আমার
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। ভাই স্পেশাল বানিয়েছি,
দিচ্ছিস ভাই? আমি খাই না ভাই, জানিস তো।
এটা মদ না।
না
না তোরা মার, না খাবো না,
ঠিক আছে, নে নে ভাই, নে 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 ভাই, নে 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 নে।
খা খা বাড়া খা। আরে বাড়া,
আরে ভাই, এত বন্ধুরা রিকোয়েস্ট করছে, এরকম করছিস
ভাইয়ের ব্রেকআপ হয়েছে, ব্রেকআপের পার্টি খা।
ঘাস খাই এই খাবি কি হয়েছে?
ভাই, মন থেকে খাওয়াচ্ছি ভাই, আগে খেয়ে নে ভাই।
মা জানতে পারলে বকবে মা,
ওর দুঃখে তুই একটু খা তো।
দুঃখ অনেক অনেক দুঃখ ভাই, মনের কথাটা বোঝ।
বউ বাড়িতে বের করে দিয়েছে।
রেডি? চেস কর, চেস কর, চেস কর।
ওই তো ছাড় আছে, ছাড় আছে।
কই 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 কই
তুই একবারে খেয়ে নিলি পুরোটা মা।
খাবিনি খাবিনি বলে এক ঢোকে পুরো মেরে দিলি।
সালা তেজপাতা চোদা খাবে না করে একা একা মানে নিজে মেরে নিল। বলবি চেস করে খাবো,
পাক্কা MATAL মাল আছে, পাক্কা MATAL.
মনের কথাটা বুঝলো না ভাই।
হ্যাঁ
তেজপাতা চোদা, তেজপাতা চোদা চেস করে খেলো না তো, আমার মনের কথাটা বুঝলো না।
আমার ভালো লাগবে তাই তাড়াতাড়ি খেয়ে নিই।
আমরা তিনজনাই খাই। রেডি?
তাই ভাই মালটা কি করে কাটলো?
বেশি গাঁড় জ্বলাস না, খাওয়াচ্ছি খা, নাহলে মনে হয় এখানে চল ফোট।
একবারে পুরো খেয়ে নিলি চল বাবা।
এই সরিয়া সরিয়া এখান থেকে।
ভাই
আমি শোধ নেবো, জানিস না।
তেজপাতা চোদা খাবিনি খাবিনি করছিলিস না, চেস করে তো একাই খাবার করে মেরে দিলি এক প্যাক।
আমার নাম সীতারাম ঘোষাল, যেখানেই মারি সেখানেই শুয়ে পড়ে। ছাড় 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 ছাড়। শোন ভাই, তুই ওরকম বলতে পারলি? এসেছিলাম তোর ইচ্ছায়, চলে যাচ্ছি নিজের ইচ্ছায়, ঠিক আছে? একটা কথা বলে যাই শোন, ঠিক আছে? তুই ভাবছিস সে রাধা, তুই কৃষ্ণ, তুই কি জানিস? খোঁজ নিয়ে দেখবি ও সার্বজনীন আর তুই গাধা, ঠিক আছে?
হ্যাঁ
মাথায় ঢুকে নে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমার মাথায় অনেক কিছু আছে, যা।
নাম জানিস না, সীতারাম ঘোষাল, যেখানেই মারবো সেখানেই।
এমনি মালটা কেটে গেছে গুদমানির ভাই, এসে মারা ঝাঁট জ্বলাচ্ছে। মালটা খেয়ে দিয়েছি, মালটা খা, সে এখন আমার গার্লফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করছে কি করে ব্রেকআপ হয়ে গেছে। এমনি গাঁটটা জ্বলে আছে, আরো গাঁট জ্বলাচ্ছে মা।
মালটা কিছু মিশিয়েছিস নাকি? এবার মাল
মনে হচ্ছে মালটাই মনে হচ্ছে ককটেল ফকটেল দিয়ে দিয়েছে, বুঝলি তো। বাবা মাল বন্ধু, মালটায় কি দিয়েছিস রে ভাই?
বল।
তো নেশা হয়ে গেল।
মালে কি মাল দিচ্ছিস
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মালে কি নেশা হবে?
তুই মালটা সত্যি করে বলতো, মালে কি মিশিয়েছিলিস? সত্যি করে বল।
তোরা ইরফানের সব মাল খাওয়ার চক্করে আমাকে মাল খাওয়াই দিয়েছিস, তাই তো? এই চক্করে তোর মাথা আমি জানি। আমি কি করেছি জানিস?
কি করেছিস বাবা তুই?
আমি জাতে MATAL হতে পারি তালে ঠিক। তোরা যেটা খেলি ডিস্ট্রিক্ট অয়েল না, আমার নিজের ডিস্ট্রিক্ট অয়েল পাঞ্চ করা ছিল।
হ্যাঁ
কি বললি?
মালটা ফাঁকা বাড়া, কি বলবো কি বাড়ার কাছে ফাঁকা বলে গেল তো, মালটা ভর্তি, কি দিয়ে ভরা যায়? হ্যাঁ ওর ব্রেকআপে আমার চাচা ওর বেশি মাল দেবে।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ, তোমার গান মারাও।
হ্যাঁ।